আসসালামু আলাইকুম। আহ, আমার আহ, প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য একটা এক্সক্লুসিভ এবং খুবই রিজনেবল প্রাইজের মধ্যে একটা গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে নিসান জুক জি গ্রেডের গাড়ি এবং এটার মডেল হচ্ছে দু হাজার বারোর মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। এটার মাইলেজ পাবেন সিক্সটি ফাইভ থাউজেন্ড সামথিং এটা রান করেছে এবং কালারটা হচ্ছে একদম অরিজিনাল এবং authentic colour, red wine colour এবং এটা অকটেন ড্রাইভের গাড়ি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে আহ, ঢাকা সংসদ এভিনিউর ঠিক পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস, দুই বাই বি, মণিপুর পাড়া, তেজগাঁ, ঢাকা বারোশো পনেরো এবং সামনে আছে আহ, ঢাকা আহ, বিজয় সরণি, ঠিক মেট্রো রেল মেট্রো পিলার চারশো দশ নম্বর পিলারের সাথে হচ্ছে আমাদের কার কালেকশন অটোমোবাইলস। আজকে আপনাদের আহ, খুবই এক্সক্লুসিভ প্রাইজে এই গাড়িটি দিব, নিসান জুক গাড়ি, জি প্যাকেজের গাড়ি। আমি যদি ফ্রন্ট ভিউ দেখাই, দেখতে পাচ্ছেন একদম আহ, গাড়িতে ইনসাইড এবং আউটসাইড যে পার্টস গুলো আছে, প্রতিটি পার্টস আপনারা অথেন্টিক অবস্থায় পাবেন। একটু ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন হেডলাইট একদম অথেন্টিক লাইট এবং উইথ ফগ লাইট এবং গ্রিলটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঢাকা মেট্রো গহ পনেরো সিরিয়াল। এই পাশটাতে যদি দেখাই, সেম অ্যাজ it is রয়েছে, হেডলাইট উইথ ফগ লাইট এবং ফ্রন্টে অ্যালয় রিম উইথ টায়ার কন্ডিশন চারোটা অ্যাজ it is same পাবেন এবং সাইড মিরর এবং উইন্ডো এগুলো পাওয়ার হবে। আহ, দেখতে পাচ্ছেন ডোর পেডে ডোর পেডে আপনার আহ, দেখতে পাচ্ছেন নিকেলের হ্যান্ডেল এবং প্যানেলগুলো হচ্ছে ফ্যাব্রিকের এবং ভিতরে হচ্ছে সিট কাভার, সিট কাভার গুলো হচ্ছে মেরুনের seat seat cover after install এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এটা পুশ স্টার্ট। খুবই চমৎকার আহ, একটা গাড়ির কালেকশন নিয়ে আসছি এবং প্রতিটি গ্লাস হচ্ছে অথেন্টিক গ্লাস। দেখতে পাচ্ছেন নিসান নিসানের সিলগালা করা রয়েছে। এই পাশটা যদি দেখাই, রিয়ারের সাইডটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন গাড়িটা এবং প্রাইসটা আজকে খুবই ধামাকা অফারে দিব ইনশাআল্লাহ। রেয়ারের চাকা দেখতে পাচ্ছেন, alloy rim with tyre condition একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আমি যদি ব্যাক সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন লাইট গ্লাস, লাইটটা অরিজিনাল, একদম গাড়ির সাথে যেভাবে আসছে জাপান থেকে অ্যাজ it is রয়েছে। এবং নিসানের জুক, এটা হচ্ছে জুক জি প্যাকেজের গাড়ি থেকে, এবং এটা অরিজিনালি তেলের গাড়ি। এবং কার্গো স্পেস, পর্যাপ্ত কার্গো স্পেস রয়েছে গাড়িটিতে। স্পেয়ার চাকা রয়েছে একটা এবং স্পয়লার রয়েছে, ওয়াইপার রয়েছে এবং rear view side, rear view back glass দেখতে পাচ্ছেন, অরিজিনাল গ্লাস, জাপানি স্টিকার রয়েছে, একদম অরিজিনাল। দেখতে পাচ্ছেন নিশানের সিলগালা রয়েছে। এই পাশটা আমি রেয়ারের চাকা দেখে দিচ্ছি। রেয়ারের চাকা দেখতে পাচ্ছেন, alloy rim with tyre condition একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এবং প্রতিটি ডোর একদম অ্যাক্টিভ অবস্থায় পাবেন। গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু এবং অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। গাড়িটি খুবই ফ্রেশ এবং অথেন্টিক অবস্থায় পাবেন। অ্যান্ড ফাইনালি আমি ইঞ্জিন রুমটা দেখে দিব। ক্লোজলি অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে যে ইঞ্জিনটা আসছে অরিজিনাল ইঞ্জিন রয়েছে এবং ব্যাটারি হেলথ ভালো রয়েছে। গাড়ির মার্সেল দেখতে পাচ্ছেন, মার্সেল গুলো একদম অথেন্টিক। গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু, অ্যাক্সিডেন্ট ইস্যু নেই এবং silencer, suspension, gear box, engine, battery একদম সুপার কন্ডিশনে রয়েছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার।